আবার বোমা ফাটালেন বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari, এবং এবারে তিনি তথ্য প্রমাণ সহকারে তার এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন সেটার পুরোটা জানলে শুধু আতঙ্কিত বা শিহরিত হবেন না, ভাববেন এই পশ্চিমবঙ্গে এখনো বেঁচে আছি কি করে, এখনো মরে যায়নি কেন, এই কথাটাই আপনার মাথার মধ্যে আসবে। কি ঘটনা ঘটেছে? শুভেন্দুবাবুর অভিযোগ, medinipur medical college এ একজন শিশুর জন্মের পরই তার মায়ের মৃত্যু ঘটেছে। আরও চারজন গর্ভবতী মা ক্রিটিক্যালি ইল হয়ে সিসিইউতে ভর্তি আছেন এবং তার পিছনের কারণ হচ্ছে তাদেরকে এক্সপায়ার্ড স্যালাইন দেওয়া হয়েছিল। ভাবুন, স্বাস্থ্যক্ষেত্রে এক্সপায়ার্ড স্যালাইন, এখানেই বিস্ময়ের শেষ নয়। আসছি, পুরো ঘটনাটা শুনলে পরতে পরতে চমকে উঠবেন। ওই যে বললাম না, ভাববেন এখনো বেঁচে আছি কি করে এই পশ্চিমবঙ্গে, এই শাসক আর ঠিক কতখানি দুরাচার করতে পারে এই পশ্চিমবঙ্গে। শুভেন্দুবাবুর অভিযোগ, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামে একটা কোম্পানি আছে। এই কোম্পানিটা পশ্চিমবঙ্গে 14টা এসেন্সিয়াল মেডিকেল সাপ্লাই তো করে, তার পাশাপাশি অন্যান্য রাজ্যেও তারা সাপ্লাই করতো, যার মধ্যে অন্যতম হচ্ছে কর্ণাটক। গত বছর কর্ণাটকেও এই ধরনের সিমিলার ঘটনা ঘটে, এই রকমই মৃত্যুর ঘটনা ঘটে এবং তারপরই ইমিডিয়েটলি কর্ণাটকের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন সেই সিদ্দারামাইয়া, তিনি এই কোম্পানিটির বিরুদ্ধে ব্যবস্থা নেন। তার বিরুদ্ধে প্রথমে তদন্ত করেন এবং তারপর এই কোম্পানিটাকে ব্ল্যাকলিস্ট করা হয়। কেন এই কোম্পানি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেডকে ব্ল্যাকলিস্ট করেছিল কর্ণাটক গভর্নমেন্ট? তার কারণ হচ্ছে এরা স্যালাইনে সাবস্ট্যান্ডার্ড রিঙ্গার ল্যাকটেট ব্যবহার করে। রিঙ্গার ল্যাকটেট যেটা ওই ডিহাইড্রেশন বা অন্যান্য ক্ষেত্রে একটা জরুরি ফ্লুইড, অত টেকনিক্যাল টার্মের মধ্যে যাওয়ার দরকার নেই, সেটা যেটা স্ট্যান্ডার্ড মেনটেন করা তার থেকে অনেক নিম্ন স্তরের একটা সামগ্রী সেখানে তারা ব্যবহার করে। এবার এই কোম্পানির বিরুদ্ধে কর্ণাটক সরকার তো তাদেরকে ব্ল্যাকলিস্ট করে দিয়েছে, কর্ণাটকে তারা সাপ্লাই করতে পারবে না। তার পাশাপাশি এই কোম্পানির বিরুদ্ধে একটা ক্রিমিনাল কেসও শুরু হয়। এর পাশাপাশি কর্ণাটক গভর্নমেন্ট যেটা করে, এরা drugs controller general of India বা ডিসিজিআই কে একটা চিঠি পাঠায় এবং সমস্ত ঘটনা তাদেরকে জানানো হয়। এরপরই এই কোম্পানিকে নিয়ে বিস্তারিতভাবে তদন্ত শুরু হয় এবং প্রথমেই প্রশ্ন ওঠে, যারা এই ওষুধ, জীবনদায়ী জিনিস, স্যালাইন, মেডিকেল এসেন্সিয়াল জিনিস, এইসব নিয়ে যারা ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে তো একটা কোয়ালিটি সার্টিফিকেটের দরকার হয়। তো সেই কোয়ালিটি সার্টিফিকেটটা কোথা থেকে দেওয়া হয়েছে? সেই কোয়ালিটি সার্টিফিকেটটা দেওয়া হয়েছে সিডিএল বা সেন্ট্রাল ড্রাগস ল্যাবরেটরি, যেটা আবার কলকাতাতেই অবস্থিত। তো সেই কলকাতা থেকে এরকম সাবস্ট্যান্ডার্ড একটা জিনিস ব্যবহার করছে তারা, তারপরও কি করে তারা কোয়ালিটি সার্টিফিকেট পেল?
সেইটা নিয়ে তদন্ত শুরু হয়। বোঝাই যাচ্ছিল যে এর পিছনে বহু রাঘব বোয়ালের মাথা রয়েছে, এর পিছনে বহু বড় একটা চক্র কাজ করছে। তাই এদেরকে ইমিডিয়েটলি একটা লেটার পাঠানো হয়, সেখানে লেখা আছে, সেখানে পরিষ্কার বার্তা দেওয়া আছে, stop operation till rectification of deficiencies, অর্থাৎ তোমাদের এইসব যে গন্ডগোল ধরা পড়েছে তার যে রেকটিফিকেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না করতে পারছো সমস্ত রকমের অপারেশন তোমরা বন্ধ রাখো। এবং অবভিয়াসলি এইটা নিয়ে এবার পশ্চিমবঙ্গ সরকারকেও চেপে ধরা হবে যে কিভাবে CDL, central drugs laboratory Kolkata এদেরকে এই সার্টিফিকেট দিল, কিভাবে এরা সব ঘাবলাবাজি করছে, কারা কারা জড়িত রয়েছে। তো যাই হোক, সেই ঘটনার পরে ওয়েস্ট বেঙ্গল হেলথ ডিপার্টমেন্ট, মানে যেটা মমতা ব্যানার্জির হাতে সরাসরি রয়েছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে সরাসরি রয়েছে, তারা এই কোম্পানিটিকে ব্যান করে এবং এই কোম্পানি স্যালাইন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়। ড্রাগ কন্ট্রোল অথরিটির একটা অর্ডার আসে, বাংলায় যে 14টা এসেন্সিয়াল মেডিকেল আইটেম এই কোম্পানি সাপ্লাই করে, সেই সাপ্লাইকারী কোম্পানি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তাদেরকে যে মেসেজ দেওয়া হয় সেখানে পরিষ্কারভাবে বলা হয় halt manufacturing until further notice. তোমাদের কোনো রকম কোনো ম্যানুফ্যাকচার করতে পারবে না, কোনো উৎপাদন করতে পারবে না তোমাদের ফার্দার নোটিশ দেওয়া অবধি। এটা গত বছরের ঘটনা। কিন্তু তারপরে আজকে দেখা যাচ্ছে যে সেখানে medical college, Medinipur medical college, সেখানে কিন্তু এই কোম্পানি স্যালাইন ইউজ করছে এবং সেগুলো এক্সপায়ার্ড স্যালাইন। সোজা কথায় স্যালাইনের নামে বিষ দেওয়া হচ্ছে। তাহলে প্রশ্নটা উঠছে যে কোম্পানি ব্যান হয়ে গেছে, যাদেরকে কোনো রকম ম্যানুফ্যাকচার করতে দেওয়া হচ্ছে না, যারা যতক্ষণ না তাদের রেকটিফিকেশন অফ ডেফিসিয়েন্সি করছে, সেগুলো আবার টেস্টিং হচ্ছে, ততক্ষণ তারা কোনো রকম কোনো কিছু করতে পারে না। তারপরেও এই স্যালাইন ব্যবহার হচ্ছে কি করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে? সব থেকে বড় কথা, যারা গরিব পরিবার, যারা এই সরকারি পরিষেবার উপরে ডিপেন্ডেন্ট, যারা বেসরকারি হাসপাতালে যেতে পারে না, তাদেরকে এরকম করে গিনিপিগ করে মৃত্যু মুখে কিভাবে ঠেলে দিতে পারে একটা রাজ্য সরকার? একটা রাজ্য সরকার কতখানি অমানবিক হলে তবে এই ঘটনা ঘটতে পারে, সেই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। এবার শুভেন্দুবাবু যেটা আরো ভয়ঙ্কর অভিযোগ করেছেন যে এই যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড রয়েছে, এদের যারা ডাইরেক্টর রয়েছে তাদের নামে শয়ে শয়ে বোগাস কোম্পানি রয়েছে এবং ওই রকম ভয়ঙ্কর ব্যানের পরেও তারা কিন্তু আরামসে এই ধরনের বিজনেস চালিয়ে যেতে পারছে। ফলে সামগ্রিকভাবে তিনি এটার উপর একটা তদন্ত চান। ডিসিজিআই কে তিনি কিন্তু বলেছেন, ড্রাগস কন্ট্রোলার জেনারেল অফ ইন্ডিয়াকে, যে এটা পুরোপুরি তদন্ত করা হোক এবং এর পিছনে কে আছে, কি আছে না আছে সমস্ত কিছু বার করে আনা হোক। এবার মজার বিষয় হচ্ছে, suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতা যখন এটা এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, এটা নিয়ে রীতিমতো হইচই পড়ে গেল। পশ্চিমবঙ্গবাসী বুঝতে পারলেন যে কোন বিষের রাজ্যে তারা বাস করছেন, এই রাজ্য সরকার কতখানি অমানবিক এবং এই ধরনের ঘটনা ঘটছে তার পিছনে কারা কারা থাকতে পারে, সেই নিয়ে যখন তুমুল জল্পনা শুরু হয়েছে, তখন হঠাৎ করে এই হোয়াটসঅ্যাপ মেসেজটা নাকি সবাইকে দেয়া হয়েছে, সার্কুলেট করা হয়েছে, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেডের যে স্যালাইন আছে সেটা কাদের আন্ডারে, কত স্টক আছে, কত স্টোরে, কোন ওয়ার্ডে, যদি কোনো রকম কিছু থাকে সমস্ত কিছু এখানে ইমেল করো, এখানে হোয়াটসঅ্যাপ করো, করে আমাদের জানাও। এবার প্রশ্নটা উঠছে যে এটা মাননীয় বিরোধী দলনেতা পোস্ট করার পর এই হইচইটা হচ্ছে কেন? এটা কি কাউকে বাঁচাতে, কাউকে আড়াল করতে? কেন এই জিনিসটা আগে করা হয়নি, যেখানে স্বয়ং পশ্চিমবঙ্গ হেলথ ডিপার্টমেন্ট এদেরকে ব্যান করেছে, তারপরও এদের স্যালাইন কিভাবে মার্কেটে পাওয়া যায় এবং সেই এক্সপায়ার্ড স্যালাইন কি করে এই রাজ্যের গরিব মানুষের কাছে, অসহায় মানুষগুলোর কাছে যায়, যেখানে একজন মা শিশুর জন্ম দেওয়ার পর তার মৃত্যু ঘটছে, চারজন গর্ভবতী মহিলা ক্রিটিক্যালি ইল হয়ে শিশিউটে ভর্তি হয়ে থাকছে। কতখানি ইরেসপন্সিবল, কতখানি অমানবিক সরকার। এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর নাম mamata banerjee, একজন মহিলা মুখ বারবার তৃণমূল কংগ্রেস তুলে ধরে না। এটা কি সত্যিই মানবিকতার ছবি দেখা যাচ্ছে? এই প্রশ্ন কিন্তু suvendu adhikari তুলে দিচ্ছেন। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে যে এটা হয়তো কোথাও একটা কোনো ডিপার্টমেন্টের গাফিলতি। পশ্চিমবঙ্গ সার্বিকভাবে তো স্বাস্থ্যক্ষেত্রে অনেক এগিয়ে আছে, ওই যে স্বাস্থ্যকাঠি সাথী না কি একটা ঢপের চপের কার্ড আছে না, সেই দিয়ে তো পশ্চিমবঙ্গকে একদম পৃথিবীর সেরা, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সেরা করে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে কেন আঙুল তুলছেন? আঙুল তুলছি তার কারণ এই লোকটার জন্য। এই লোকটাকে নিশ্চয়ই চিনতে পারছেন, সন্দীপ ঘোষ, rg kar মেডিকেল কলেজের এক্স প্রিন্সিপাল, যার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির তদন্ত চলছে, সিবিআই অ্যারেস্ট করে রেখেছে এবং মূল খুনের সঙ্গে ধর্ষণের সঙ্গে যোগ আছে কিনা সেই নিয়েও এখনো সাধারণ মানুষের মধ্যে প্রশ্নচিহ্ন আছে। এই সন্দীপ ঘোষ এও তো জাল ওষুধের সঙ্গে জড়িত ছিল এবং সেটা নিয়ে তদন্ত চলছে। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী, এই সন্দীপ ঘোষ যখন সব ছেড়ে ছুড়ে দিয়ে পালাবে ভেবেছিল আমি ফেঁসে গেছি আর আমি বাঁচতে পারবো না, তাকে জামাই আদর করে তাকে প্রাইজ পোস্টিং দেয়নি। তাহলে কি mamata banerjee স্বাস্থ্যমন্ত্রী হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে এই ঘটনার দায় এড়াতে পারেন? আজকে প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। এবং আমার কথা নয়, একদম মিডিয়া রিপোর্ট থেকে আপনাদের দেখাচ্ছি। মোড়ক পাল্টে ওষুধ দুর্নীতি যোগ আরজি করে। কে কোন rg kar? যে আরজি করের এক্স প্রিন্সিপালের নাম সন্দীপ ঘোষ। যে সন্দীপ ঘোষ যখন ওই অভয়ার খুন ধর্ষণ কাণ্ডের পর সবার কাছে ভিলেন হয়ে উঠেছে, তার বিরুদ্ধে তদন্ত করার অভিযোগ উঠছে, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকা পুলিশ ডিপার্টমেন্ট একটা বারের জন্য ডেকেও এই সন্দীপ ঘোষকে জেরা অবধি করেনি, উল্টে তাকে বাঁচাবার জন্য তথ্য প্রমাণ লোপাট করেছে বলে অভিযোগ উঠেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় খোদ স্বয়ং থেকে প্রাইজ পোস্টিং দিয়েছে আর একটা মেডিকেল কলেজে, যাতে সেখানে গিয়ে গুপিবাজি করতে পারে। তাহলে কি এই জাল ওষুধ, জাল স্যালাইনের দায় সত্যিই এই রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী কি এড়িয়ে যেতে পারেন? এই প্রশ্নটা যখন মাননীয় বিরোধী দলনেতা তুলছেন, তিনি কোথায় ভুল করছেন? এবং শুধুমাত্র এই ঘটনাই নয়, আরও আপনাদের ঘটনা দেখায়। গত বছর মে মাসের ঘটনা, হাসপাতালে জাল ওষুধ সরবরাহ করেও পার সংস্থার, আনন্দবাজারের খবর।
কি বলছে? এটা গত বছর মে মাসের ঘটনা, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই রাজ্যে শিশুদের জন্মের পর হঠাৎ করে তাদের তীব্র শ্বাসকষ্ট হয়, ফলে সেখানে একটা নাকি খুব দামি ইঞ্জেকশন ব্যবহার করতে হয় ডাক্তারবাবুদের। তো এই যে দামি ওষুধটা যে কোম্পানি সাপ্লাই করে তাদের ওষুধ জাল হিসেবে ধরা পড়ে গেছে এনআরএস এর নীলরতন সরকার মেডিকেল কলেজ হসপিটালে, সেটা নাকি ধরা পড়ে গেছে। এরপর ওই সংস্থার ব্যান হয়ে যাওয়ার কথা, ব্যান হয়ে গেছে, কিন্তু তারপরেও এই জাল ওষুধ সরবরাহ করার পরেও নাকি এরা অন্যান্য যেসব হাসপাতাল রয়েছে সেখানে আরামসে সরবরাহ করে যাচ্ছে। এবং এই নিয়ে গিয়ে যখন সংবাদ মাধ্যম সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করছে, তারা কখনো ডিস্ট্রিবিউটরের ঘাড়ে, কখনো এই ওই সেই করে তারা পাশ কাটিয়ে যাচ্ছে, নিজেদের ঘাড়ে করছে না। এখন প্রশ্ন হচ্ছে, যারা জাল ওষুধের কারবারি তারা তো এগুলো করবেই, কিন্তু যদি রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রপারলি ভিজিলেন্ট হয়, তারা যদি সেই কড়া পদক্ষেপ নিতে পারে, কারোর বাপের ক্ষমতা হবে এরকম জাল ওষুধ করবে? ওষুধ এমন একটা জায়গা, মানুষের জীবনদায়ী জায়গা, সেইখানে এরকম নয় ছয় হবে, এখানে ছেলে খেলা হবে, কিন্তু সেই ঘটনাই ঘটছে। প্রশ্নটা এখানেই উঠে যাচ্ছে, তাহলে কি রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তরের দায় এড়াতে পারে? আরো মজার ঘটনা দেখাই আপনাদের। এই ঘটনার জাল কতদূর বিস্তৃত আপনারা বুঝতে পারবেন। গত সপ্তাহের ঘটনা, ক্যান্সার সহ বিভিন্ন রোগের 6 কোটি টাকার ভেজাল ওষুধ উদ্ধার কলকাতায়। এবং এই ঘটনার তত্ত্ব তল্লাশ করতে গিয়ে যেটা মারাত্মকভাবে উঠে আসছে, এই জাল ওষুধ এসেছে সমস্ত বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হলো কি করে? আবার বিএসএফ এর দিকে আঙুল তুলবেন, বিএসএফ এর দিকে আঙুল তোলার আগে এই রাজ্য সরকারের দিকে আঙুল তুলুন। ৭২টা চৌকি করতে দেয়নি, জায়গা দেয়নি, যেখান দিয়ে অবাধে অনুপ্রবেশ করছে সেইখান দিয়ে এই জাল ওষুধের কারবার হচ্ছে। ভাবুন একবার, বাংলাদেশে জাল ওষুধ তৈরি হচ্ছে, সেই জাল ওষুধ অবাধে এই পশ্চিমবঙ্গে চলে আসছে এবং এই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্টোর, বিভিন্ন জায়গায়, হাসপাতালে সেগুলো ছড়িয়ে পড়ছে। 6 কোটি টাকার ভেজাল ওষুধ, যার মধ্যে ক্যান্সার সহ একাধিক গুরুত্বপূর্ণ রোগের ওষুধ রয়েছে। এখন আপনি দোকান থেকে যে ওষুধটা কিনছেন, আপনি জানেন সেটা জাল না সঠিক? এইটা বিচার করার ভার কার? এইটাকে আটকানোর ভার কার? এই রাজ্য সরকারের, এই রাজ্য প্রশাসনের। তারা যে সম্পূর্ণরূপে ব্যর্থ, এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে গত সপ্তাহের ঘটনা। তাহলে যে ওষুধগুলো খাচ্ছেন, যে স্যালাইন নিচ্ছেন, যে সিরাপ খাচ্ছেন, সেগুলো সত্যিই কি আসল না জাল? আর সেই জাল ওষুধের এত রমরমা কারবার চলছে, রাজ্য প্রশাসনের কাছে কোনো খবর নেই, রাজ্য সরকার সেগুলোকে আটকাতে পারছে না। আহা, কি রাজ্য চলছে, মমতাময়ীর রাজ্য চলছে, আর মানুষের প্রাণ এইভাবে শিকেই ঝুলছে। ভাবুন একবার, ভাবুন ভাবুন, কোন পশ্চিমবঙ্গে বাস করছেন, কোন সরকারটাকে পরপর তিনবার জিতিয়ে এনেছেন এবং চতুর্থবারও জেতাবেন। তারপর এরকম জাল ওষুধ স্যালাইনের নামে একটা ব্যান হয়ে যাওয়া কোম্পানির এক্সপায়ার্ড স্যালাইন আপনার শরীরে যাবে। সেগুলো কি সত্যি ওষুধ? সেগুলো কি সত্যি স্যালাইন নাকি বিষ? জেনে শুনে বিষ করেছি পান, এটাই তো বোধহয় পশ্চিমবঙ্গের এখন ট্যাগলাইন হয়ে গেছে। আজকে মাননীয় বিরোধী দলনেতার সামনে নিয়ে এসছেন বলে হইচই হচ্ছে।
কিন্তু কিভাবে জালটা বিছিয়েছে, কিভাবে অবাধে এই জাল ওষুধের কারবারিরা রমরমিয়ে কাজ চালিয়ে যাচ্ছে এবং একজন মেডিকেল কলেজ হাসপাতালের এক্স প্রিন্সিপাল থাকা অবস্থাতে একে প্রমোট করছে, এই জিনিসটাকে চালিয়ে যাচ্ছে, আর তাকে রক্ষা করতে এগিয়ে আসছেন স্বয়ং এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী। ভাবুন একবার, ভাবুন কোন রাজ্যে বাস করছেন। আজকে মাননীয় suvendu adhikari কার্যত সকলের চোখ খুলে দিয়েছেন, কিন্তু বঙ্গবাসী এরপরে চোখ খুলবেন কিনা নাকি জেগে ঘুমোবেন সেটা তো আপনাদের উপরই ডিপেন্ড করছে। কিন্তু পশ্চিমবঙ্গ কি অবস্থায় রয়েছে, কোন বিষ বাষ্পের উপর বাস করছে, একবার ভেবে দেখুন। কি বলবেন বন্ধুরা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।